আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শুক্রবার 31শে অক্টোবর 2025 ইংরেজি, 15ই কার্তিক 1432 বঙ্গাব্দ, 8ই জমাদিউল আউয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator-এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator-এর পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে হলিধানী বাজারে দেশি জাতীয় মাছের আমদানি একেবারেই কম। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই পাঙাশ কত পাচ্ছেন আজকে?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
3 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি, 3 কেজি ওজন, 160 টাকা কেজি। আর বড় সাইজ তেলাপিয়া?
180 টাকা কেজি।
তেলাপিয়া 180 টাকা কেজি। আর এই সিলভার গুলো কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। ভাই, ওজন আছে কতটুকু?
2 কেজি।
2 কেজি ওজন, 200 টাকা কেজি। ভাই, ভালো আছেন?
220 টাকা। আছি ভালো ভাই।
ভাই, এই যে রুই মাছের পোনাগুলো কত পাচ্ছেন?
200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 180 টাকা।
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি, 2.5 কেজি।
2 কেজি, 2.5 কেজি ওজন, 3 কেজিও আছে, 180 টাকা কেজি। আর মির্গে?
মির্গে 220 টাকা।
মির্গে 220 টাকা কেজি। ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই।
ভাই, পাঙাশগুলো কত পাচ্ছেন আজকে?
160 টাকা।
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1.5 কেজি ওভার।
1.5 কেজি ওভার, 160 টাকা কেজি। আর বড় বড় সাইজের তেলাপিয়া?
180 টাকা।
180 টাকা কেজি। আর আমেরিকান?
সাথে
180 টাকা কেজি। এর ওজন আছে কতটুকু?
কেজি দেড়।
কেজি দেড়েক ওজন, 180 টাকা কেজি। বড় সাইজের মির্গেগুলো কত পাচ্ছেন? 250 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
1.5 কেজি ওভার।
1.5 কেজি আবার 250 টাকা কেজি। ভালো আছে তো?
ভালো, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কাকা, মিনার কাপগুলো কত পাচ্ছ?
240 টাকা কেজি।
240 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
3 কেজি করে।
3 কেজি ওজন, 240 টাকা কেজি। আর একটু ছোট সাইজের এগুলো?
এগুলো স্যার 220 টাকা কেজি।
220 টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
এগুলো 1 কেজি 800 900 এরকম।
1 কেজি 800 900 গ্রাম ওজন, 220 টাকা কেজি। আর তেলাপিয়া বড় বড় সাইজ?
200 টাকা কেজি।
বড় বড় সাইজ তেলাপিয়া 200 টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ, আছি ভালো, ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা, মিনার কাপগুলো কত পাচ্ছ? 240 টাকা কেজি। কাকা, ওজন আছে কতটুকু?
ওজন 2-2.5।
2-2.5 কেজি ওজন, 240 টাকা কেজি। আর সিলভার?
সিলভার ওটা 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর তেলাপিয়া কত পাচ্ছ?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। তেলাপিয়ার দাম মোটামুটি কম আছে। আর এই যে পাশে রুই মাছের পোনা? 260 টাকা কেজি। কাকা, ওজন আছে কতটুকু?
900 কেজি।
900 গ্রাম বা 1 কেজি, 260 টাকা কেজি। ভালো আছেন?
ভাই, আছে।
ভাই, যে রুই ছোট পোনাগুলো কত পাচ্ছেন?
হলো গৃহস্থ 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আর মির্গের পোনা?
মির্গে 200 টাকা কেজি।
200 টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার বড় তো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
2 কেজি।
2 কেজি ওজন, 180 টাকা কেজি। আর রুই মাছের পোনাগুলো কত পাচ্ছেন?
700 সাইজ 220 টাকা।
700 গ্রাম 800 গ্রাম ওজন, 220 টাকা কেজি রুই। কাকা, ভালো আছে তো?
ভালো আছে বাপ।
কাকা, এই জিএল কত পাচ্ছ?
জিএল ওটা 320 টাকা কেজি।
320 টাকা কেজি। আর এই যে সাগরের মায়া?
এই সাগরের মায়া বেশি আপনার 200 টাকা কেজি।
মাত্র 200 টাকা কেজি। চন্দনা কত পাচ্ছ?
চন্দনা 200।
চন্দনা 200 টাকা কেজি।